ময়নার কালিকাদাড়ি বাবা রুদ্রেশ্বর ক্লাবের সরস্বতী মায়ের নিরঞ্জন ও সিঁদুর খেলা। ময়না ব্লকের নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালিকাদাড়ি বাবা রুদ্রেশ্বর ক্লাবের সরস্বতী মায়ের নিরঞ্জন ও সিঁদুর খেলা অনুষ্ঠিত হল। কালিকাদাড়ি বাবা রুদ্রেশ্বর ক্লাব সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ময়নার মধ্যে খুবই জনপ্রিয়। বহু দূর দূরান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করার জন্য এখানে আসেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। কিছুদিন আগে বাৎসরিক ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সমাপ্তি হয়েছে। এবার প্রতিমা নিরঞ্জন ও সিঁদুর খেলার মধ্য দিয়ে এলাকাবাসীরা এবছরের প্রতীক্ষার প্রহর গোনা শুরু হলো। উল্লেখ্য, প্রতিমা নিরঞ্জন উপলক্ষে বাতাসা লুটেরও আয়োজন করা হয়েছিল। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমরা কালিকাদাড়ি মাঝের পাড়া বাবা রুদ্রেশ্বর ক্লাব মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য আমাদের এই সাংস্কৃতিক কালচারের প্রোগ্রামগুলো গত 4ই মার্চ শুরু করেছিলাম, 10 তারিখে শেষ করেছি। এই 7 দিন আমরা বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রতিযোগিতা শুরু করেছি, রক্তদান শিবির করেছি ও বিভিন্ন খেলাধুলার মধ্য দিয়ে অনুষ্ঠানটা শেষ করেছি। তারপর আমরা আজকে সেই সরস্বতী মায়ের প্রতিমা নিরঞ্জনের কাজ করছি।
নাম?
আমার নাম বাবলু পাত্র, ক্লাব সদস্য।
উৎসব চলতে আছে। আগামী বছর 19তম বর্ষে পদার্পণ করবে। আমরা খুবই দুঃখের মধ্যে আছি। আজকে আমাদের প্রতিমা নিরঞ্জনের কাজ চলছে। আশা করি ভবিষ্যতে এর চেয়ে বড় বড় ধরনের অনুষ্ঠান যাতে করতে পারি, সবাই সহযোগিতা একান্তভাবে কাম্য করব। সেই সঙ্গে গ্রামবাসীদের সবাই যেন আমাদের সহযোগিতা করে, এইটুকু আশা রাখছি। এই বলে বক্তব্য শেষ করে।
নাম
আমার নাম সৌদীপ পাত্র, আমি ক্লাব সদস্য।
বলবেন?
আমরা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা থাকার জন্য আমরা একটু দেরি করেছিলাম, কিন্তু গ্রামবাসীদের যেটা রিকোয়েস্ট ছিল সেই রিকোয়েস্টকে মেনে আমরা কিন্তু অনুষ্ঠানটাকে সেভাবে টাইম দিয়ে করেছি। আজকে সবাই গ্রামবাসীরা নেমে এসছে। এটা মায়ের পুজো হয়, এইখানে আমরা এই সরস্বতী মায়ের ব্রতী হই সবাই, এবং তার সাথে সাথে পুরো গ্রামের মানুষ সবাই আসে, সবাই এটা আমাদের সবাইকে সহযোগিতা করে, সবাইকার সহযোগিতা নিয়ে আমরা এই উৎসবটাকে আমরা সাংস্কৃতিক উৎসবে রূপান্তরিত করি। তো আজকে আমরা প্রতিমা বিসর্জন, এটা আমাদের কাছে আজ খুব দুঃখের দিন। যদিও আমাদের সদস্যরা এখনো বলছে যে আরো হয়তো 3-4 দিন থাকলে ভালো হতো, কিন্তু এটা তো সম্ভব হয় না আমাদের পক্ষে। কিন্তু আজকে বিসর্জনের পালা, তাই সবাই উপস্থিত হয়েছে, কনকাঞ্জলির কাজ চললো। আমরা বাতাসা হুলটের মাধ্যম দিয়ে আমরা আজকে মায়ের প্রতিমা বিসর্জন করব।
এক বছর আবার প্রতীক্ষা, কষ্ট হচ্ছে নাকি?
আবার একটু তো এক বছর আমাদের প্রতীক্ষা করতে হবে। এবং আমাদের দেখেছেন সবাই ক্লাবের সদস্যদের কি অবস্থা দেখুন সবাই। এরপরে এই বিসর্জন আমরা করতে পারবো, কতখানি টাইম লাগবে।
সারা বছর ধরে আমাদের সমস্ত ক্লাবের সদস্যরা যারা বাইরে থাকে, বোম্বে, দিল্লি, নেপাল, উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশে যারা কর্মরত আছে, তারাও কিন্তু এই দিনটার জন্য অপেক্ষা করে, তারা ছুটি নিয়ে আসে। এই ক্লাবের এই অনুষ্ঠানের জন্য সবাই ছুটি নিয়ে আসে। কালকে থেকে আবার সবাই চলে যাবে, আবার এক বছর আমরা প্রতীক্ষা করতে হবে। যাক, সেটা আমরা আবার এক বছর প্রতীক্ষা করবো, সবাইকে আশীর্বাদ নিয়ে আবার যদি করতে পারি, মানুষের কাছে একটু সাহায্য চাই।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।